আচ্ছা, নবীদের পরিচয় কটা? চলো, নবীদের পরিচয় হলো তিনটি। তার মধ্যে তিন নাম্বারটা হলো কি? অলৌকিক ঘটনা দেখাতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে অলৌকিক ঘটনা মোজেজা দেখিয়েছেন। কিন্তু আমার নবী, বিশ্ব নবী, কুল কায়নাতের নবী, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মোজেজা দিয়েছেন। সেই এক হাজার মোজেজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআনুল কারীম নাযিল করা। জোরে বলুন। সেই কোরআনের আলোচনা আপনাদেরকে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে করছিলাম। আমি ভেবেছিলাম আজকের একটা সূরার তাফসীর করব, কোরআনের একটি সূরার শুরু থেকে শেষ পর্যন্ত তাফসীর করব, কিন্তু বাপ এই পরিবেশে সেটা ঠিক প্রযোজ্য হলো না। সেজন্য আমাকে করতে হলো কি, ভেজিটেবিল ওয়াচ করতে হলো, স্যালাড মার্কা, চানাচুর মার্কা ওয়াচ করতে হলো। বুঝতে পারছেন না? একটা চানাচুরের প্যাকেটের ভিতরে কি থাকে? শুধু কি বাদাম থাকে? কত রকম মাল থাকে, ওর ভেতরে আবার পচা বাদামও একটা থাকে। চলো বাপ, আগিয়ে যাচ্ছি। তো আমার সব কথাটাই সব কথাটাই একদম এ করবে না, দু একটা একটু থাকবে। চলুন আসছি। আমাদের যিনি নবী তার নাম কি? আচ্ছা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছে? কুরাইশ। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? একটু শুনে নিন। তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে কিন্তু, মনে আছে তো? হ্যাঁ, চলো। কি বললেন, কোন বংশে? কুরাইশ। শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালেব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।
নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু। কি ফুপু বোঝে বোঝে? ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। আরে নবী নবী করে চিৎকার করো, সে নবীর পরিচয় জানবে না? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেই শেষ? নবীটা কে, তার পরিচয়টা কি? চলো, নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর নটা চাচা। এবার শুনে নিন নামগুলো। বড় চাচার নাম হলো হারেস, কি বললাম? জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালিব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। এই দশটা। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে ছেলে চারটে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, কি বললাম? কাসেম। মেজ ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব বা আব্দুল্লাহ। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। আর একটা চারটে কন্যা সন্তান কে কে? বড় মেয়েটার নাম হলো জাইনাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম হলো ফতেমা। একটি প্রশ্ন করবো, তার উত্তর। আচ্ছা বাপেরা, প্রশ্নটা হলো এই, আরবে ছেলের অভাব ছিল, তা আল্লাহর নবী ফতেমাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিলেন? মারাত্মক প্রশ্ন কিন্তু। কি এমন আলীর ভিতরে ছিল, নিজের মেয়েকে আলীর সঙ্গে বিবাহ দিলেন কেন? আলী তো কোটিপতি ছিলেন না, অনেকগুলো গুণ ছিল, তার মধ্যে দুটো জিনিস বলছি, এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেন। কোন ছেলেকে জামাই করবেন শুনে নিন, যাদের মেয়ে আছে, যাদের বোন আছে, কোন ছেলেকে দুলাভাই করবেন, কোন ছেলেকে জামাই করবেন, যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা গুণ? দুইটা গুণ। আর একটা কথা বলছি, এই যুবক ছেলেরা।